এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়, তার স্বামী সায়নদীপ সরকার। যদিও গত বছরেই আইনি বিয়ে সম্পন্ন হয়ে গেছিল তাদের। সায়নদীপ অভিনয় জগতের সাথে যুক্ত নন, তিনি কর্পোরেট দুনিয়ার মানুষ। এই বছরের পনেরোই ডিসেম্বর বিয়ে করবেন রূপসা। সায়নদীপের সঙ্গে রূপসার আলাপ হয়েছিল দু বছর আগে এবং আলাপের পরেই সায়নদীপের প্রেমে পড়ে যান রূপসা। রূপসা ঠিক করে নেন যে সায়নদীপের সাথেই গাঁটছড়া বাঁধবেন তিনি। রূপসা এবং সায়নদীপের প্রেমের গল্পটা বেশ অন্যরকম। এক বন্ধুর বাড়িতে প্রথম দেখা হয় তাদের, আচমকাই প্রেমে পড়েন তারা। সম্পর্ক তৈরির পর দেরি না করেই তাড়াতাড়ি আইনি বিয়ে সেরে নেন তারা। তারপর থেকে একসাথেই থাকছেন তারা। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে রূপসা তার বিয়ের বিষয় জানিয়েছিলেন, একেবারে বাঙালি রীতিতেই বিয়ে করবেন তারা। মেনুতেও থাকবে সম্পূর্ণ বাঙালি পদ, তবে রিসেপশনে আধুনিকতার ছোঁয়া থাকবে বলে জানিয়েছেন রূপসা। গত বছর চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে আইনি বিয়ে করেছেন রূপসা ও সায়নদীপ। গঙ্গার ধারে জমজমাটভাবে তাদের এঙ্গেজমেন্ট পার্টি হয়েছিল। তারপর থেকেই রূপসার সামাজিক বিয়ে অপেক্ষায় ছিলেন তার ভক্তরা। অবশেষে এই বছর রূপসার ফ্যানেদের মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। প্রসঙ্গত, প্রচুর ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে অভিনয় করেছেন রূপসা। রামকমল মুখোপাধ্যায়ের আসন্ন ছবি নটি বিনোদিনীতে কনকলতার চরিত্রে অভিনয় করবেন তিনি। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।